দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে বেশ কয়েকটি ষাঁড় গরু, আর আজ ছিল উনত্রিশ ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আজগার ভাই। আমরা দেখছি উনি কিন্তু গরুর পরিচর্যা করছেন, এই পাশে মোছামুছি চলছে। আজগার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি ভালো ভাই, আছি।
আজকে কয়টা? ছয়টা গরু।
আজকে ছয়টা, মানে আমি তো চোদ্দটা, দশটা, বারোটা, নয়টা দেই।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাই আছে যে ভাই ছয়টা নিব, পাঁচটা নিব, পুঁজি কম, মনে করি ছয়টার বাজেট, পাঁচটার বাজেট, চারটারও অনেকে বলে।
বাজেট কম, পুঁজি কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আজকে ছয়টা দিছি, ছয়টা
ছয়টা। মানে যারা অল্প পুঁজি নিয়ে গরু ব্যবসা করতে বা গরু কুরবানির জন্য পুষতে চায় তাদের জন্য আজকের প্যাকেজ।
আজকের প্যাকেজ, অনলি অনলি ছয় পিস।
আচ্ছা,
অনেকে ভাই বলতেছে চারটা দেন, তিনটা দেন, পাঁচটা দেন, আর গরুগুলো একটু বড় দেখিয়ে দিয়েন, অনেকে বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ঠিক আছে, তো অনেক ভাই যখন বলতেছে ওদেরও তো একটা চাপ আমাদের দরকার আছে, ওই এই কারণে দিছি ছয়টা আজকে।
দরকার আছে তা তো অবশ্যই। এই কারণে ছয় গরুর একটি প্যাকেজ
এটা ছোট গাড়িতে চলে যাবে ভাই, হ্যাঁ ছোট গাড়িতে চলে যাবে।
ছোট গাড়িতে চলে যাবে। আচ্ছা, মোটামুটি
এখন যদি এখন যদি অনেকে মনে করে যে আমি ছয়টা নিলাম, আরো আমাকে চারটা মিলে দেন, গরু তো আমার কাছে আছে এক্সট্রা, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ আরও নিব, হ্যাঁ দেওয়া সম্ভব আছে, আপনি দেখাতে পারবেন, দেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এখানে ছয়টার মধ্যে দাঁতালো কয়টা?
এখানে দাঁতাল ভাই শুনেন, এক দুই তিন চারটা দাঁতাল, চারটা দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চারটা দাঁতাল, আর বাকি দুইটা কুরবানি হতে হবে
এটা দাঁত এই এক দেড় মাসের ভিতরে পড়ে যাবে, এক দেড় মাসের।
এক দেড় মাসের মধ্যে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট কুরবানি উপযোগী।
এলে এলে এলার বয়সও মনে করেন যে আপনার দু বছরের উপরেই, এগুলো কিন্তু দু বছরের উপরে বয়স।
হ্যাঁ, দুই বছর উপরে বয়স, বড় বড় গরু না, উঁচা লম্বা খুব।
এগুলো তো বড় বড় গরু, তো আজকাল গরু গরুগুলো কিন্তু উঁচা লম্বা খুব।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখে নেই। এই যে শুরুতে যেটা দেখছি এটা শিং হয়ে গেছে, এই যে শিংটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, শিং দুই দাঁত বস। আমি একটা দাঁত দেখেও দিই, প্রথম গরুটা দাঁতটা দেখে দিই, জনগণ তাহলে বিশ্বাস করবে যে দাঁত হয়েছে কিনা।
আর দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, আচ্ছা দেখি দেখি, হ্যাঁ না ঠিক আছে, দুইটা দাঁত, দুইটা দাঁত, হ্যাঁ আচ্ছা।
দেখেন ঠিক আছে, হ্যাঁ প্রথম গরুর দাঁত দেখে দিলাম। তো এখন মনে করেন যে এটা
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, আর শিং হয়ে গেছে, চুটটা আছে, হ্যাঁ কম্বলটা আছে, হাত পাগুলো লম্বা আছে।
আজ শিং দেখেন, এই যে কম্বলটা দেখেন, হাত পালা লম্বা দেখেন, আর চামড়াটা দেখে দিই, এই দেখেন চামড়াটা দেখেন, চামড়া দেখেন বাড়তি কিনা, যেখানে টানেন।
চামড়া কি দেখলেন? বাড়তি। ও আচ্ছা আচ্ছা, যেখানে টানা যাবে সেখানেই, হ্যাঁ বাড়িটা আছে, বডিটা চওড়া খুব, হ্যাঁ
আর বডিগুলো আছে না, যে বডিটা দেখেন, এটা বডিটা কিন্তু চেওড়া খুব, এই যে বডিটা চেওড়া খুব। আর গরু কিন্তু এখন কত লম্বা, খাটো গরু তো মনে করছে লম্বা গরুটা এখন চাহিদা বেশি, এটা মাংস লোড নেবে আর কি, হেভি লোড নেবে।
হ্যাঁ মাংস লোড নেবে।
তো হাত তোমার দেখছেন কত বড় বড়।
আচ্ছা, হাত পাগুলো লম্বা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর ভাই হাড় মোটা গরু, হ্যাঁ একবারে হাড় মোটা, একবার পিওর দেশাল ভাই, একবার পিওর দেশাল, কোনো সমস্যা নাই, কোনো খুন নাই, কোনো চুল বরাবর, কোনো স্পন নাই।
হ্যাঁ হাড় মোটা না, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল, সুস্থ সবল, কোনো স্পট নাই। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি জাতের, দুই দাঁত বয়স।
দুই দাঁত বসবে।
আচ্ছা, যেহেতু কম গরু আমরা সুন্দরভাবে দেখাতে পারবো, কিছু তথ্য নিতে পারবো। এটা দুই নাম্বার।
দুই নম্বর গরুটা দেখেন, দেখি কত বড় বড় গরু।
হ্যাঁ বড় গরু, সিরিয়ালে দুই, দেশাল, দাঁত হইছে?
জি দুই দুই দেশাল, হ্যাঁ ভাই দুই দাঁত, আমি তো বললাম দুই দাঁত।
হ্যাঁ এটা রানিং দুই দাঁত।
এই দেখেন চামড়া দেখছেন, হাত পালা,
চামড়া, হ্যাঁ চামড়া ঢিলা। তবে গোটা মনে হয় বেশি মোটা তাজা ভালো হবে, দেখে বোঝা যাচ্ছে।
এটা কিন্তু অনেক মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা থাকি ভাই এটা আরো বেশি মোটা হবে। তখন আমাকে বলতে হবে যেটা যেরকম আছে সেরকম দর্শককে বলতে হবে।
বলতে হবে না, ঠিক আছে।
চওড়াটা দেখছেন, চওড়াটা লম্বা গোটা দেখেন, গোটা লম্বাটা লম্বা একবার।
চওড়াটা আছে ভালো, লম্বা আছে, হ্যাঁ হ্যাঁ না ওটা ভালো লম্বা, হ্যাঁ
আমাদের গোটা আছে না, গোটা কম লম্বা মনে করি না, প্রচুর লম্বা। এই গরুটা প্রচুর লম্বা, হেভি লম্বা।
এটাও প্রচুর লম্বা। এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার ভাই, পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট পর, এটা দুই নাম্বার।
এটা হচ্ছে দেশাল, সুস্থ সবল, দুদাঁত বয়স, নিখুঁত মানের।
দেশাল ভাই, দেশাল। গরুগুলো কিন্তু ছয়টা, হ্যাঁ ছয়টা যে গরু দিছি, গরুগুলো খুব বড় বড় গরু ভাই।
হ্যাঁ, গরুগুলো খুব ছয়টাই বড়।
প্যাকেজের গরুগুলো ছয়টাই বড়, ছয়টাই বড়।
আচ্ছা সরে দেন দেখি, উপর সরে দেন দেখি।
দেখেন এই হারমোটা দেখেন, এই চোষটা দেখেন, এই যে কম্বলটা, এই যে কম্বলটা, হাত পালা কত মোটা মোটা, লেজগুলো দেখেন, এই যে লেজগুলো দেখছেন,
এটা হচ্ছে দুই নাম্বার, নিখুঁত মানে হারমোটা, চুটটা আছে ভালো, কম্বল আছে ভালো, হাত পাগুলো মোটা মোটা। হ্যাঁ না ঠিক আছে, মানে চতুর্পাশ থেকে পারফেক্ট, নিখুঁত।
একবারে পারফেক্ট, নিখুঁত একবার।
আচ্ছা দুই দেখলাম, মাংস লোড নেবে, লোড নেবে।
এগুলো তো এগুলো তো কিন্তু ভাই মাংস লোড নেবে, ভালো মাংস লোড নেবে।
হ্যাঁ দুই নাম্বার।
দেখেন দেখছেন,
আচ্ছা তিন নাম্বার এটা, হ্যাঁ দুই দাঁত রানিং, চুর আছে, হ্যাঁ হাত পা লম্বা আছে।
তিন নম্বর গোটা দেখেন, দুই দাঁত কিন্তু রানিং। এই দেখেন চোষটা দেখছেন, হাত পালা দেখেন, লম্বা লম্বা গোটা দেখেন।
সিরিয়ালের তিন, লম্বা দেখে কিনতে হবে না।
গরু তো ভাই লম্বা দেখে কিনতে হবে। হ্যাঁ এখানে ছয়টা গরু আছে, গরু ছয়টা যাই ভাই নোক, গরু ছয়টা কিন্তু অবশ্যই ভালো টাকা লাভ হবে, লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ বারো টাকা লাভবান হবে। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার এক পিওর দেশি ভাই, হ্যাঁ হ্যাঁ নিখুঁত মানে।
এটা একটা দেশি জাতের, পিওর দেশি, নিখুঁত মানে।
আসসালামু আলাইকুম।
সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল।
পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট পর, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন চোষটা দেখেন, শিং মাথা চোষ হাত পাও, এগুলো গরু বুঝছেন ভাই।
আচ্ছা সরে দেন দিকে পাশে। হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার, নিখুঁত মানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে খামারে যাক ছয়টা গরু, যদি মনে করে যাবে আমি ছয়টা নিলাম, আমাকে এরকম আরো ছয়টা মিলিয়ে দেন।
যে খামারে যাক, হ্যাঁ
লাল গরু তো সবসময় পাওয়া যায়, এই ধরনের কাজলা, লাল কাজলা, কাজলা, কালো কাজলা, এই গরুটা কিন্তু একটু কমে পাওয়া যায় বাজারে, বাজারে কমে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কমে পাওয়া যায়। আচ্ছা এটা তিন নাম্বার।
তিন নম্বর ভাই
আর তার পাশে দেখছি চার, এটা লাল কাজলা।
চার, এটা লাল কাজলা কিন্তু দেখ, এটা কিন্তু দুই দাঁত।
হ্যাঁ তবে হুম দুই দাঁত বয়স, সিং মাথা,
হ্যাঁ দেখেন শিং মাথা দেখেন, কম্বল দেখেন,
আর কম্বল আছে। আচ্ছা এটা হচ্ছে কয় নাম্বার? চার নাম্বার।
এটা হলো চার নম্বর ভাই, একবার পিওর দেশি দেখেন, একবারে নিখুঁত মানে, দেখেন দেখেন একবার সুস্থ সবল,
এটা একটা দেশি জাতের, পিওর দেশি, নিখুঁত মানের। সিরিয়ালের চার, সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো খুঁত নেই, চুল বরাবর খুঁত নেই দেখেন।
চুল বরাবর খুদ নাই।
হ্যাঁ এবার কম্বলটা দেখেন, শিং মাথা চোষ পিঠা, এটা দেখেন।
আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার।
আমি তো বলছি আমার ছয়টা গরু যে আছে না, এই যে চেওড়া যেরকম প্রতিটার চেওড়া কিন্তু ডাড়িগুলো চেওড়া, লম্বা চওড়া দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা করে চওড়া
এগুলো যেন মাংস লাগে কুরবানির জন্য বেচতে পারে।
বেচতে পারে। আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার।
ও চার নাম্বার ছয়টা নিচে নেক্সটের জন্য আরো ছয়টা বারোটা আমার কাছ থেকে নিতে পারে, এই কারণে ছয়টা গরুর সুযোগ দিয়ে দিচ্ছে আজকে।
তার পাশে নিতে পারে, সুযোগ দিচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার দেখেন, পিওর দেশাল ভাই, পিওর দেশাল, একবারে নিখুঁত, কোনো খুন নেই,
এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল, নিখুঁত মানের। সিরিয়ালের পাঁচ, কোনো কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই,
খুন নেই দেখেন।
এই দেখেন দেখেন এই দেখেন দেখেন তো দেখেছেন চোখটা দেখছেন, পিওর দেশি ভাই, পিঠা চওড়া দেখেন, এখনো তো মাংস পুত্র তো মাংস লোট দেখেন, আপনি মাংস আছে না এটাতে, এটাও দেখেন মাংস লাট আছে কিনা দেখেন, এই দেখেন মাংস আছে কিনা দেখেন, এটা তো মাংস আছে কিনা দেখেন, এটা তো মাংস আছে কিনা দেখেন।
আচ্ছা সরে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার। হ্যাঁ, চোটটা আছে, পিওর দেশি, প্রত্যেকটাতে মাংস লোড আছে। না না ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ না ঠিক আছে, মাংস তো থাকবে, মাংস ছাড়া গরু কিভাবে হয়, কিন্তু ভালো মাংস আছে।
দেখছেন ছয়টা করে দিছি। হ্যাঁ, কিন্তু এগুলা আমরা আগের থেকে যে প্যাকেজটা দেই এটা তো মাংস দেখে কিনছি, আর এখনকার তো সময় নেই ভাই, সময় নেই, মাংসটা দেখে কিনতে হবে।
হ্যাঁ দেখে কিনছেন, এখন সময় নেই যেহেতু। হ্যাঁ আচ্ছা, সর্বশেষ এটা ছয়, এটা ছয় নাম্বার,
ছয় নম্বর গরুটা দেখেন, দেখছেন
এটা হচ্ছে ছয়।
ছয় নম্বর, এটা দাঁত ফাঁস, এটা দাঁত মানে এক মাস দেড় মাসের ভিতর দাঁতটা পড়া যাবে।
এটা বললেন দাঁত ফাঁস, এক দেড় মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
দেখছেন লেজটা দেখছেন, আর চেওড়া দেখেন, পিঠটা চেওড়া দেখেন, এনার কম্বলটা দেখছেন, কম্বলটা, এটা একটা নাভিও আছে।
হ্যাঁ না ঠিক আছে, চওড়া আছে ভালো, পিঠটারি চওড়া আছে ভালো, কম্বলটা আছে ভালো, নাভিও আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
ছয় নাম্বার
তাহলে এই ছয়টা গরু নিয়ে একটা প্যাকেজ, একটা প্যাকেজ ছয়টা গরু নিয়ে।
একটা প্যাকেজ ভাই,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের,
একবারে নিখুঁত ভাই। দেখেন হাত তলা কত মোটা মোটা দেখেন, মোটা মোটা।
হাত পাগুলো মোটা মোটা।
আমাদের ছয়টা গরু আছে না, ছয়টা গরু হাত পা শিং মাথা একদম মোটা মোটা।
হুম হ্যাঁ একদম মোটা মোটা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, এটা বললেন দাঁত ফাঁস।
ছয় নাম্বার, ছয় নাম্বার, হ্যাঁ দাঁত ফাঁস। এটা তো বয়স আপনার মনে করেন যে তেইশ মাস চলতেছে, এটা এটা তেইশ মাস চলতেছে, এগুলো দুই বছরের উপরে, নিচে না, এগুলো কিন্তু দুই বছরের উপরে।
আচ্ছা, আমরা একটু তেইশ মাস চলতেছে, আর এগুলো দু বছর পরে। এটা হচ্ছে, হ্যাঁ এটা পাঁচ নাম্বার দেখলাম আমরা, আর দু বছর উপরে।
এটা পাঁচ নাম্বার, দু বছরের উপরে বয়স।
আর এটা চার নাম্বার,
এটা চার নাম্বার,
এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, হুম, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
তিন নাম্বার, এই দেখেন দুই নাম্বার। গরুগুলা দেখেন একটু, দেখছেন দর্শক ভাইরা, দেখো গরুগুলা, আজকের গরুগুলা দেখো।
গরুগুলো আজকে বেশ বড় সড়ো আছে, সুন্দর আছে। আচ্ছা আজকের ভাই, এখন আমরা রেটের বিষয়ে আলোচনা করি, কত কি রেট রেখেছেন আজকে বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলা রেট বুঝছেন হচ্ছে কি, আমাদের আমাদের যে প্যাকেজগুলো দেয় এগুলো হাটে কিনতে তো ভাই অনেক বেশি দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ বেশি দিয়ে কিনতে হবে।
আর আমরা মনে করি একটা দুটো আমাদের জড়াই, এর মধ্যে পাটির গরু কিনি, যে ভেড়ে তার গরু কিনি, এর ফাঁকে দুই একটা নিয়ে আসি, গ্রামে দুই একটা করে কিনি, এই কারণে আমাদেরকে কম রেটে দিতে হয়।
হুম হুম হ্যাঁ হুম কম রেটে দিতে হবে। কত রেট সেটা?
এটা ভাই বললে এটা আমি তো পঁচাত্তর ছিয়াত্তর করে দিতে আসলাম, কিন্তু আমি তো ওই রেট দিব না।
হ্যাঁ কত?
আমার রেট হইলো একাত্তর হাজার নয়শো টাকা, নয়শো, ছয় পিস গরু ভাই,
একাত্তর হাজার নয়শো টাকা লটে টোটাল ছয়টা গরু। যাদের বাজেট অল্প, অল্প পুঁজি, তাদের জন্য আজকের এই প্যাকেজ ছয়টা গরু নিয়ে।
তাদের জন্য আজকে এই প্যাকেজটা ছয়টা গরু।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন এখন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এ নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ অবশ্যই পাবো। মনে করো যে ছয়টা নিলো আর ছয়টা নেবো বা চারটা নেবো, আমার বাসায় কিন্তু গরু আছে, আমি ইচ্ছা করলে কিন্তু এখানে দশটা করে প্যাকেজ, হ্যাঁ ইচ্ছা করলে আমি দশটা করে প্যাকেজ দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না, এই কারণে আমি ছয়টার প্যাকেজ দিলাম।
হ্যাঁ, বাসায় গরু আছে, আপনি ভিডিও করে দেখাই সেগুলো দিতে পারবেন। হ্যাঁ
অনেক অনেক ভাই চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।